আরে এটা কি ডিজাইনে, মানে এক ডিজাইনে তিনটা চারটা কালার একদম।
এক ডিজাইনে চারটা কালার হবে।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে দেখেন। এটা মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা হয়তো একটু সমস্যা থাকবে, হালকা পাতলা।
এই যে কালার, হালকা পাতলা দাগ দোষী থাকতে পারে। এই যে কালার দেখেন,
এই যে কালার থাকতেছে, এই যে ডিজাইন কালার, আর এই সর্বনাশ দেখেন একদম।
এই যে ডিজাইন, এই যে উপরে, এই যে উপরে 10 গজ, 5 গজ, 7 গজ, 8 গজ ভ্যারাইটিস কালার আছে।
এই দেখেন, এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম জোস কালেকশন থাকতেছে নাকি।
এই যে দেখেন,
দেখেন ডিজাইন, এই দেখেন এগুলি ডিজাইন দেখেন একদম কোনো টুকরা নাই একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, কোনো টুকরা থাকবে না কিন্তু দেখেন।
এই যে দেখেন, কোনো টুকরা নাই, কোনো সর্বনিম্ন টুকরা 2 গজ।
বহরের বান্ডেল থাকতেছে, সর্বনিম্ন টুকরা 2 গজ থাকবে নাকি,
একটা বান্ডেলে মিনিমাম 8-10টা কালার থাকে,
একটাই মিনিমাম 8-10টা কালার থাকবে নাকি।
8-10টা কালার থাকে। এই যে কালার দেখেন,
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, জোস কালার।
ছোট ফুল, বড় ফুল, বাটিক সব আড়াই হাত।
এর সব আড়াই হাত থাকবে, সব আড়াই হাত। ডিজাইন দেখে দেখে নিতে হবে, পুরো বান্ডেল নেওয়া লাগবে না, মানে এই যে
যার যেটা পছন্দ এইভাবে বাইচা বাইচা। না না, এটা বান্ডেল নেওয়া লাগবে না, কালার আপনার মন মতো ভিডিও কলে বাইচা নিতে পারবেন।
ডিজাইন দেখে, এই দেখেন ভিতরেও ডিজাইন থাকতেছে, এই দেখেন কালার ডিজাইন থাকতেছে।
এই যে দেখেন, এই যে কালার ডিজাইন দেখেন,
এগুলি আড়াই হাত, সব আড়াই হাত নাকি।
আড়াই হাত। হ্যাঁ, পবলিনের সাইজটা হবে 30 গজ, কালার হবে 50টা, 50।
কালার হবে 50টা, 5টা কালার হবে নাকি, প্রতিটা ডিজাইনে 4টা 5টা কালার হবে,
এগুলি হচ্ছে সব 2 হাত, সবই 2 হাত।
সবই দুই হাত থাকতেছে দেখেন, ছাড়াও থাকবে, দুইটাই থাকবে আর কি।
সর্বনিম্ন 10 গজ নেবেন, সর্বনিম্ন 10 গজ, উপরে 20 গজ 30 গজ 10 হবে।
সর্বনিম্ন 10 গজ, মানে এটা পছন্দ হয়েছে এটা থেকে 10 গজ সর্বনিম্ন কাটে নিতে পারবেন, মানে এরকম যার যেটা লাগে একদম রানিং, রানিং ডিজাইন।
হ্যাঁ, 10 গজ। প্রিন্ট, এই যে রানিং,
এই দেখেন রানিং ডিজাইনের ভিতর থাকতেছে নাকি।
এই যে সব রানিং কালেকশন।
এই দেখেন চমৎকার, তারাই দিতে পারবেন।
বা এই যে সাদা
এই দেখেন চমৎকার, 52 টাকা থাকতেছে দেখেন একদম, মানে থাকবে নাকি।
কালার আছে, অনেক কালার আছে, তিনটা। এই যে দেখেন কালার, সব তো খুলে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব কস 100% গ্যারান্টি।
আর দেখেন,
এই যে কালার, এই যে ইউজ পরিমাণ কালেকশন,
এই দেখেন মাল দেখেন, আর এই সর্বনাশ দেখেন একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে কালার,
এই দেখেন, এই দেখেন পাক্কা আড়াই হাত।
এই যে 1 গজ দেখেন, পাক্কা আড়াই হাত আছে, আমরা অফারে দিতেছি, অফারে একদম।
এটা কত দিতেছেন? একদম অফারে দিয়ে দিতেছে। এই দেখেন চমৎকার কিন্তু যা থাকতেছে একবার উপরে সব হলো ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতেছে নাকি।
এই যে দেখেন, এটারও কালার কি সবগুলোই বেশি।
আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি একদম। দেখতে পাচ্ছি এগুলি কি সব নতুন ডিজাইন নাকি ভাই?
একদম যা আছে সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে নাকি?
এই যে সম্পূর্ণ নতুন কালেকশন,
এই নিচেও সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে নাকি? আর এই সাইডে তো যেগুলি থাকতেছে আমাদের একদম মাশাআল্লাহ লট বাই লট থাকতেছে একদম, মিসপ্রিন্ট বান্ডেল থাকতেছে নাকি?
এই যে যা আছে সব নতুন। এই যে আজকে সব লট বাই লট মিসপিন বান্ডেল। জি,
তো যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুর হাট মোড়, সিটি হাসপাতালের পিছনে আমাদের দোকান, একদম বজলুবিয়া মার্কেট,
একদম বজলু ভুইয়া মার্কেট, আর দোকানের নাম হইতাছে
নিউ লোকনাথ ক্লথ স্টোর। আমাদের এই যে সাইনবোর্ড আছে, এই যে সাইনবোর্ড আছে, ফোন নাম্বার আছে, আপনারা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন প্রোডাক্ট সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
নিউ লোকনাথ ক্লোথ স্টোর থাকতেছে একদম দেখেন নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে আর কি সারা বাংলাদেশে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমাদের মিল বান্ডেল মিসপিন, এই যে মিসপিনের মিল বান্ডেল,
মিসপ্রিন্টের মেল বান্ডেল নাকি? এই দেখেন একদম, এগুলি পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ যা নিবে পুরা বান্ডেল, 150 গজ 200 গজ।
পুরো বান্ডেল 150 গজ 200 গজ 100 গজ থাকলে 100 গজ।
জি জি, এই যে একটা বান্ডেল, এই যে কালার,
এই দেখেন, আরে এটা কি ডিজাইনে, মানে এক ডিজাইনে তিনটা চারটা কালার একদম।
এক ডিজাইনে চারটা কালার হবে।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে দেখেন। এটা মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা হয়তো একটু সমস্যা থাকবে, হালকা পাতলা দাগ দোষী থাকবে।
এই যে কালার, হালকা পাতলা দাগ দোষী থাকতে পারে।
আচ্ছা, আরো দুই একটা ডিজাইন একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে কালার দেখেন,
এই যে কালার থাকতেছে, এই যে ডিজাইন কালার, আর এই সর্বনাশ দেখেন একদম।
এই যে ডিজাইন, এই যে দেখেন,
ছোট ফুলের চাহিদাটা একটু বেশি নাকি?
ছোট ফুল বড় ফুল সব ফুলই আছে আমাদের এখানে।
আচ্ছা, এটা 2 হাত,
এটা 2 হাত বর,
সর্বনিম্ন টুকরা হবে 1 গজ।
সর্বনিম্ন টুকরা 1 গজ।
এই দেখেন,
উপরে এই যে উপরে 10 গজ, 5 গজ, 7 গজ, 8 গজ ভ্যারাইটিস কালার আছে, এই যে দেখেন।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম জোস কালেকশন থাকতেছে নাকি?
জি, এটার দাম মাত্র 36 টাকা গজ, মাত্র 36 টাকা গজ।
আচ্ছা, এটা কত করে দিতেছেন বর্তমান? মাত্র 36 টাকা গজ থাকতেছে একদম মেল বান্ডেল মাত্র 36 নাকি?
মিল বান্ডেল মাত্র 36 টাকা গজ।
মাত্র 36 টাকা। এই পুরা স্ট্রাইকে যা থাকতেছে মাত্র 36 টাকা থাকবে নাকি?
এই যে পুরো স্টাইল। যারা অ্যাভেলেবেল নেবেন গোডাউনে মাল আছে, দেওয়া যাবে, যতক্ষণ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই, যত লাগে নিতে পারবে।
মানে যত লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর
এই যে এটা হচ্ছে মিল বান্ডেল, সর্বনিম্ন টুকরা 2 গজ, সর্বনিম্ন টুকরা 2 গজ মিল বান্ডেল।
সর্বনিম্ন টুকরা 2 গজ থাকবে মেল বান্ডেল এটা নাকি? এই লডও মিল বান্ডেল থাকতেছে। এই দেখেন,
এটা মিল বান্ডেল, এটা রেট একটু বেশি।
এটা রেটটা একটু বেশি, মানে কোয়ালিটিটা একটু ভালো, রেটটাও একটু ভালো দিতে হবে নাকি?
জি,
এই দেখেন, এটা টুকরাগুলো একটু বড় হবে। এই দেখেন ডিজাইন, এই দেখেন এগুলি ডিজাইন দেখেন একদম কোনো টুকরা নাই, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, কোনো টুকরা থাকবে না কিন্তু দেখেন।
এই যে দেখেন, কোনো টুকরা নাই,
এই দেখেন মাত্র 38 টাকা, ওইটা থেকে 2 টাকা বেশি দেওয়া লাগবে, মাত্র 38 টাকা থাকতেছে নাকি?
কোনো টুকরা নাই। সাইজ বল 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ। এটা তো 2 টাকা গজে বেশি।
এই পুরা স্ট্রাইক যা থাকতেছে 38 টাকা নাকি?
বান্ধেন বান্ধেন, 38 টাকা গজ, সব 38।
অনলি 38 টাকা থাকতেছে, এটি যা থাকতেছে সবই 38 টাকা গজ থাকতেছে।
এই যে এগুলা যা আছে সবই 38 টাকা গজ, 38 টাকা গজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে এদিকে আসেন, এই যে বেক্সির বান্ডেল, 2.5 হাত বহরের বান্ডেল, সর্বনিম্ন টুকরা 2 গজ।
বেক্সি কি 2.5 হাত, 2.5 হাত বহরের বান্ডেল থাকতেছে, সর্বনিম্ন টুকরা 2 গজ থাকবে নাকি?
একটা বান্ডেলে মিনিমাম 8-10 টাকা লাভ থাকে,
একটাই মিনিমাম 8-10টা কালার থাকবে নাকি?
8-10 টাকা লাভ থাকে। এই যে কালার দেখেন,
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, জোস কালার, এর সব 2.5 হাত থাকবে, সব 2.5 হাত।
ছোট ফুল বড় ফুল বাটিক সব 2.5 হাত।
আচ্ছা, 52, এই যে এগুলি সব 2.5 হাত থাকতেছে নাকি?
বেক্সি কোয়ালিটি 52 টাকা গজ, সব 2.5 হাত। এই যে কালার আছে সব 2.5 হাত, এই যে সব 2.5 হাত,
এই পুরো স্ট্রাইক যা আছে সব 2.5 হাত, সব 2.5 হাত থাকবে দেখেন, মাত্র 52 টাকা গজ।
মাত্র 52 টাকা গজ। এই যে বাটিক ডিজাইন, হিট ডিজাইন বর্তমানে
আচ্ছা, হিট ডিজাইনের ভিতরে মাত্র 52 টাকা থাকবে, 2.5 হাত।
52 টাকা বান্ধেন।
আচ্ছা, তারপর
তারপর যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, কাট পিস সর্বনিম্ন 100 গজ নিতে হবে, সর্বনিম্ন 100 গজ নিতে হবে, সম্পূর্ণ নতুন ডিজাইন।
মানে কাট পিস সর্বনিম্ন 100 গজ নিতে হবে দেখেন, মানে যার যেটা পছন্দ হবে ডিজাইন দেখে দেখে নিতে হবে, পুরো বান্ডেল নেওয়া লাগবে না, মানে এই যে
যার যেটা পছন্দ এইভাবে বাইচা বাইচা, না না এটা বান্ডেল নেওয়া লাগবে না, কালার আপনার মন মতো ভিডিও কলে বাইচা নিতে পারবেন।
ডিজাইন দেখে দেখে নিবেন একদম সোজা কথা।
এই যে এভাবে কালার বাইচা বাইচা নিবেন,
এই যে এইভাবে কালার বাচ্চা বাচ্চা নিতে পারবেন। এই দেখেন, মানে যার যেটা লাগবে, যে আমার এটা লাগবে এটা লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যার যেটা দরকার হ্যাঁ নিতে পারবেন। 50 টাকা গজ, অনলি 50।
অনলি 50 টাকা গজ।
নতুন ডিজাইন, এই যে দেখেন, এই যে নতুন ডিজাইন, এই যে নতুন ডিজাইন দেখেন,
এই দেখেন নতুন ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন। এই যেগুলি নতুন ডিজাইন নাকি?
এই যে কালার
একদম কালার মাত্র 50, অনলি 50 টাকা থাকতেছে।
50 টাকা গজ। এই যে ভিতরে আরো আছে, এই যে দেখেন,
এই দেখেন ভিতরেও ডিজাইন থাকতেছে, মাত্র 50, অনলি 50 টাকা থাকবে।
এটি 50 টাকা গজ।
আচ্ছা, তারপর
তারপর বেক্সির আইটেম আছে, বেক্সির cut piece fresh short piece, এই যে দেখেন 20 গজ, 21 গজ,
বেক্সির কি cut piece fresh, short piece যেটা বলে, এই দেখেন 20 গজ, 21 গজ, 21, 20, 17, এই দেখেন কালার ডিজাইন থাকতেছে।
17, এই যে কালার ডিজাইন দেখেন,
এগুলি 2.5 হাত, সব 2.5 হাত থাকতেছে।
2.5 হাত বর 68 টাকা গজ, মাত্র 68 টাকা গজ।
অনলি 68 টাকা গজ, মাত্র 68 টাকা গজ থাকবে নাকি?
জি,
আচ্ছা, অনলি 68 টাকা থাকতেছে আড়াই হাত বহরের ভিতর।
আর একবার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন,
না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, পুরাটা দেখতে হবে।
না দেখলে আইটেম দেখবেন না, বুঝতে পারবেন না। এই যে আমাদের এক কালার,
আচ্ছা, তারপর থাকতেছে এক কালার কি এটা ভয়েল না প্রবলেম?
এটা হচ্ছে পবলিন।
প্রবলেম থাকতেছে 30 গজ করে নাকি?
পবলিনের, হ্যাঁ পবলিনের সাইজটা হবে 30 গজ, কালার হবে 50টা, 50টা কালার হবে।
কালার হবে 50টা, খালি কালারের নাম বললে হবে নাকি?
এই যে কালার দেখুন,
যে ভাই এই কালারটা দেন তাইলেই হবে।
এই যে সাংহাই গোল দেখে নেবেন,
সাংহাই গোল্ড একদম এরকম দেখে দেখে নিতে পারবেন কিন্তু। এই দেখেন মাত্র 54 টাকা গজ।
54 টাকা গজ, মাত্র 54 টাকা গজ।
আচ্ছা, এই যে ভয়েল থাকতেছে 20 গজি থান থাকবে,
এই যে বয়েল, বয়েল হচ্ছে 20 গজি থান। আমাদের সিস্টেম হচ্ছে কাইটা কোনো বিক্রি হয় না, পুরো আনাম থান নিতে হবে, আনাম থান নিতে হবে।
পুরো আনাম থান নিতে হবে নাকি?
বয়েল 20 গজ, পবলিন 30 গজ। বয়েলের রেট হচ্ছে 48 টাকা, বয়েলের রেট 48 টাকা, পবলিন 54 টাকা।
প্রবলেম 30 গজ, 48 টাকা। আচ্ছা, আর প্রবলেম হলো 54 টাকা। কাটাকাটির কোনো অপশন নাই, পুরো থান নিতে হবে একদম।
কাটাকাটি কোনো পুরো থান নিতে হবে।
আচ্ছা ওকে, তারপর
এই যে ইনটেক আইটেম দেখেন, fresh intact role, এই যে রোল একদম ফ্রেশ রোল, প্রতিটা ডিজাইনে 4টা 5টা কালার হবে।
রোল, ফ্রেশ রোল, একদম একদম ফ্রেশ রোল থাকবে। এই যে ছোট ফুলের 4টা 5টা কালার হবে নাকি?
জুরি প্রিন্ট দেখেন,
এই দেখেন প্রতিটা ডিজাইনে 4টা 5টা কালার হবে। এগুলি সব দুই হাত,
এগুলি হচ্ছে সব দুই হাত, সবই দুই হাত।
সবই দুই হাত থাকতেছে দেখেন।
একটা ডিজাইনে 4টা 5টা 3টা 2টা কালার হবে। আপনার মন মতো চয়েস করে নিতে পারেন।
সেটিং থাকবে, সেটিং ছাড়াও থাকবে, দুইটাই থাকবে আর কি।
সর্বনিম্ন 10 গজ নেবেন, সর্বনিম্ন 10 গজ, উপরে 20 গজ 30 গজ দেওয়া যাবে।
সর্বনিম্ন 10 গজ, মানে এটা পছন্দ হয়েছে এটা থেকে 10 গজ সর্বনিম্ন কাটতে নিতে পারবেন, মানে এরকম যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ 10 গজ।
কিছু ডিজাইন দেখাই দেন তো ভাই একটু ধামাধাম ডিজাইন গুলো দেখান।
এই যে ডিজাইন দেখেন, 52 টাকা গজ এগুলা।
অনলি 52 টাকা গজ থাকতেছে দেখেন, মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এই যে 52 টাকা, এই যে কালার কালার দেখেন, এই যে জরি প্রিন্ট, এই যে রানিং,
এই যে ছোট ফুল, একদম রানিং রানিং ডিজাইনের ভিতর থাকতেছে। এই দেখেন রানিং ডিজাইনের ভিতর থাকতেছে নাকি?
এই যে সব রানিং কালেকশন, নতুন কালেকশন।
রানিং কালেকশন থাকতেছে। এই দেখেন চমৎকার কিন্তু থাকছে, মাত্র 52 টাকা গজ, অনলি 52 টাকা থাকবে।
52 টাকা গজ, মাত্র 52, মাত্র 52 টাকা। এই যে যারা সাদা পছন্দ করে সাদা,
যাদের সাদা ডিজাইনের ভিতর দরকার তারা এই যে দিতে পারবেন।
এই যে সাদা,
এই দেখেন চমৎকার, মাত্র 52,
মাত্র 52 টাকা গজ।
অনলি 52 টাকা থাকতেছে দেখেন একদম, মানে হিউজ কালার আর ডিজাইন থাকবে নাকি?
কালার আছে, অনেক কালার আছে, 3টা 4টা কালার থাকে। এই যে দেখেন কালার, সব তো খুলে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব খুলে দেখাইলাম।
আচ্ছা এই দেখেন, আর এই ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার, অনলি 52 টাকা, দুই হাত,
মাত্র 52 টাকা গজ, দুই হাত বহর,
দুই হাত বহরেরটা মাত্র 52 টাকা নাকি?
মাত্র 52 টাকা গজ। এই যে ধরেন
এই দেখেন মাত্র 52, এই দেখেন মাত্র 52 টাকা থাকবে নাকি?
52 টাকা গজ অনলি।
অনলি 52 টাকা থাকতেছে কিন্তু দেখেন। এই দেখেন মাত্র 52 টাকা থাকবে। এই দেখেন
রং কস 100% গ্যারান্টি। এই যে কালার দেখে নিবেন,
কালার দেখে দেখে নিতে পারবে নাকি? রং কস 100% গ্যারান্টি থাকবে, একদম 100% গ্যারান্টি থাকতেছে।
এই যে কালার 100% গ্যারান্টি।
আচ্ছা তারপর এই যে এগুলি সব ডিজাইন, মানে যার যেটা লাগে নিতে পারবে।
এগুলো সব ডিজাইন
সর্বনিম্ন 10 গজ, তার উপরে চাইলে পুরো রুল নিতে পারবে একদম, মাত্র 52 টাকা।
সর্বনিম্ন 10, উপরে চাইলে দেওয়া যাবে। এই যে মাল আছে, এই যে মাল,
এই দেখেন মাল দেখেন, আর এই সর্বনাশ দেখেন, একদম হিউজ কালেকশন থাকতেছে মাত্র 52 টাকা নাকি?
এই যে ইউজ পরিমাণ কালেকশন। এই যে ডিজিটাল,
ডিজিটাল, ডিজিটালের ভিতরে থাকে, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকতেছে, ডিজিটাল ছাপা যেটা বলে আর কি।
দুই হাত বড় ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, অনলি 52 টাকা।
এই যে দেখেন মাত্র 52 টাকা গজ।
আচ্ছা, এগুলি তো সব দুই হাত না?
এগুলো হচ্ছে সব দুই হাত।
সব দুই হাত থাকতেছে, মানে যার যেটা লাগবে দেখে দেখে নিতে পারবে নাকি?
এই যে ভরপুর কালেকশন, এই যে ভরপুর কালেকশন, 10 গজ, 20 গজ, 15 গজ, সর্বনিম্ন 10 গজ নিতে পারবেন।
ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর বেক্সির আইটেম,
বেক্সির আইটেম থাকতেছে, আড়াই হাত যেটা,
আড়াই হাত বর বেক্সি কোয়ালিটি।
বেক্সি কোয়ালিটি যেটা থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, আড়াই হাত বহরের ভিতর নাকি?
এই যে কালার দেখেন, আড়াই হাত বর 72 টাকা গজ, মাত্র 72 টাকা গজ।
অনলি 72 টাকা গজ, মাত্র 72 টাকা গজ থাকতেছে দেখেন। এই দেখেন চমৎকার থাকতেছে,
এই যে একটা ডিজাইনে 4টা কালার আছে, 3টা কালার আছে, কালার দেখে বাইছে বাইছে নিতে পারবেন।
কালার দেখে দেখে বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি?
সর্বনিম্ন 10 গজ, নিচে 10 গজ নিতে পারবেন।
নিচে 10 গজ নিতে পারবে।
জি, নিচে 10 গজ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম। এই যে লাইট কালার যাদের দরকার, হিজাব বা ইয়া টিয়ার জন্য দরকার তাদের জন্য এই দেখেন পাক্কা আড়াই হাত।
এই যে যাদের জুড়ি প্রিন্ট পছন্দ, এই যে দেখেন পাক্কা আড়াই হাত, এটা 72 টাকা, অনলি 72 টাকা।
এটা কত দিতেছেন ভাই? অনলি 72। ভাই মার্কেটে তো এত বেশি চলতেছে, একদম অফারে দিয়ে দিতেছেন মাত্র 72, অনলি 72 টাকা থাকবে কিন্তু দেখেন।
মার্কেটে আছে, আমরা অফারে দিতেছি, অফারে, একবারে অফারে দিতেছি।
এই দেখেন লাইট কালার, একদম যারা লাইট কালার চায় আর কি, আর এই গরম
এই যে যারা লাইট কালার চয়েস করে, এই যে লাইট কালার ডিজাইন, মাত্র 72 টাকা, আড়াই হাত বর।
মাত্র 72, আড়াই হাত বহর মাত্র 72 টাকা থাকবে আর কি। আচ্ছা, এই যে রানী গোলাপির ভিতরে,
সব ডিজাইন তো ভাই খুলে দেখা সম্ভব না, তারপর দেখাইতেছি যত সম্ভব।
এই দেখেন চমৎকার কিন্তু কাজ থাকবে, চারটা কালার থাকবে, সেটিং একদম চারটা কালার থাকবে নাকি?
এই যে দেখেন, এটারও কালার হবে, 4টা কালার আছে, প্রতিটা ডিজাইনে 4টা কালার হবে। এই যে কালার গুলা, এই যে কালার গুলা,
এই যে কালার গুলি থাকতেছে দেখেন, এই যে কালার গুলি থাকতেছে, একদম সেটিং থাকবে এটা। আচ্ছা, উপরে যা থাকতেছে একবার উপরে সব হলো ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতেছে নাকি?
এই যে উপরে আছে, উপরে বেক্সি কোয়ালিটি, সবগুলোই বেক্সি। জি,
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, সব ভ্যাক্সি বয়েল থাকতেছে। আবার পিছনেও অনেক কাপড় রাখিয়ে দিচ্ছেন ভাই, এগুলি
পিছনে দিয়ে পার্টির কাছে বিক্রি করছি, যারা এই যে অনলাইনে বিক্রি করে, যে আমার এগুলো অনলাইনে নিচে পার্টি।
মানে বিক্রি করা শেষ। এই দেখেন এগুলি অনলাইনে নেওয়া হয়েছে আর কি। আচ্ছা, এরপরে আর কি কি থাকতেছে ভাই আপনার কাছে?
এরপরে উনলা আছে,
ওড়না বরাবরের মতন যেগুলি ওড়না থাকে আর কি, এই যে এরকম পেডি বাই পেডি করা থাকতেছে,
এই যে উনলা, এই যে পেডি, এই পেডি থেকে আপনার পেডি নেওয়া লাগবে না, খুলে নিতে পারবেন, কালার বাই কালার মিলিয়ে নিতে পারবেন।
খুলে কালার বাই কালার আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
85 টাকা পিস।
85 টাকা পিস থাকতেছে।
এই যে বাটিক 120 টাকা,
বাটিক 120,
এটা সুতির ভিতরে, এটা হচ্ছে 120।
120,
এগুলা প্রিন্টের আছে 120 টাকা।
120 টাকা,
এই যে জামদানি আছে, এটা 120 টাকা।
120 টাকা।
বেডশিট আছে, যারা বেডশিট ব্যবহার লাগে নিবেন, এই যে যারা বিছানা চাদর ব্যবহারের জন্য নিবেন, নিতে পারবেন 800 টাকা পিস,
বিছানার চাদর যারা নিবে আর কি, 800 টাকা পিস। প্যানেল বেডশিট যেটা বলে, একদম একদম প্যানেল বেডশিট থাকতেছে মাত্র 800 গজ,
প্যানেল বেডশিট। আর এটা হচ্ছে গজ হিসাবে 150, 180, 150 টাকা গজ, 180 টাকা গজ, দুই কোয়ালিটি।
180 টাকা গজ।
এটি আপনারা অনলাইনে যারা নেন অনেকে ব্যবহারের জন্য নেয়, ভাই আমার দুইটা চাদর দেন, দুই পিস এক পিস দেওয়া যাবে, দেওয়া যাবে, শুধু সিঙ্গেল এক পিস দেওয়া যাবে না।
জি জি, মানে দুই পিস লাগে, অন্য মালের সাথে দুই এক পিস নেয়, এটা হলো সেটা। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে ওয়ান পিস, ওয়ান পিসের বডি,
ওয়ান পিসের কি বডি, বডির বান্ডেল যেটা থাকতেছে একদম বান্ডেল। এটা কি মিসপ্রিন্ট না ফ্রেশ ভাই?
এটা হচ্ছে মিসপিনের ভিতরে।
মিসপ্রিন্টের ভিতরে। ওরে ভাই, এক ডিজাইনে পুরো একটা নাকি?
এই দেখেন, এই দেখেন মাল।
এই দেখেন একদম এক ডিজাইনে পুরোটা থাকতেছে, দেখেন চমক।
এটা রেট হচ্ছে 35 টাকা গজ, মাত্র 35 টাকা গজ।
মাত্র 35 টাকা গজ, একদম বক্স করা আছে, কেটে কেটে খেলে ওয়ান পিস বানাই নিবে নাকি?
কাইটটা কাইটটা ওয়ান পিস বানাইবেন।
এই দেখেন মাত্র 35 টাকা। আচ্ছা, এই যে এগুলি সব নাকি?
এগুলো সব ওয়ান পিস, সব ওয়ান পিসের মান্ডি।
সব ওয়ান পিসের ইয়া থাকতেছে মাত্র 35 টাকা।